দিঘীর মুখে হাসিতে এবার মনে হয় হেরে গেলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, কখনো ফটোশুটের ফটো নিয়ে, আবার কখনো সিনেমার কাজ। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly ও দিঘির একটি ফটো ভাইরাল হয়েছে।
নিয়ে
যে ফটোতে শবনম ইয়াসিন Bubly র মুখে হাসি না থাকিলেও দিঘির মুখে রয়েছে অনেক হাসি। আর এই ফটোকে কেন্দ্র করে অনেক ভক্তই মন্তব্য করছে, দিঘির মুখে হাসিতে এবার মনে হয় হেরে গেলেন শবনম, কেননা শবনম Bubly র মুখে তো কোনো হাসি নেই, কিন্তু কেন এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় নানা রকম গুঞ্জন।
আর Bubly এন
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly র ঈদুল আজহারে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, যে সিনেমাতে শবনম ইয়াসিন Bubly কে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যাবে।
সে নাকি
কেননা এর আগে শবনম ইয়াসিন Bubly কে এমন লোকে ক্যামেরার সামনে কখনো দেখা যায়নি। এই প্রথম শবনম ইয়াসিন Bubly কে এই পিনিক সিনেমা খল অভিনেত্রী হিসাবে দেখা যাবে।
তে
আর সে কারণে এই সিনেমাতে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে শবনম Bubly কে দেখা যাবে। আর এই কারণে আলোচনার তুঙ্গে রয়েছেন শবনম। কিন্তু বর্তমানে শবনম Bubly কে কখনো কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না।
Bubly
মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly কি বর্তমানে তার পরিবারকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন কি?
কিনা
কেননা বর্তমানে শাকিব খানকে নিয়ে মাঝে মধ্যে কিন্তু মন্তব্য করে, আবার শাকিব খানকে ইঙ্গিত করে ফেসবুকে পোস্টও দিয়ে থাকে।
গে
আর সেই কারণে তো ধরা চলে হয়তো বা শাকিব Bubly মিলে গিয়ে হয়তো আবারও তারা গোপনের সংসার করছেন, আর সেই কারণে অ্যাক্টিভ থাকছে না শবনম Bubly, এমনই সব গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়।
শাক আর
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ। প্রবিটু।